সুন্দর পৃথিবী ছেড়ে, এই সুন্দর পৃথিবী ছেড়ে চলে যাব সবাই রোমাঞ্চের সপ্তাহে খোঁজে, অবিরল হৃদয় খানিক পিছু ফেলে, কিন্তু স্মৃতির নীলবাসা বাঁধবে ভরে, কথা হাসি আর কিছু অশ্রু রয়ে যাবে সুখের দলে। শীতল বাতাসে ভেসে আসবে নাম নামরা চাঁদ, যেখানে আমরা গিয়েছিলাম দশক জুড়ে সুরে সুরে গান। মন খোলা এই উজ্জ্বল দিনগুলো, বাড়ির কোণে মধুর স্বপ্নগুলো বাঁধবে দৃষ্টি সদা। একদিন চলে যাব, সকলেই বুঝি চলে যাবে, তবুও মনে রাখতে হবে ভালোবাসার অপরূপ লাবণ্য। যে নদী আমায় ডেকেছিল, কাঁদতে বারণ করেছে, সেখানে গোপনে খুঁজে নেব আমাদের স্মৃতির সোনালি রেশ। পৃথিবী ছেড়ে যেতে গেলে হবে না ভোলাহীন, হৃদয়ের গগনে রবে যাবে একদিন সকল অনুভূতি। দিন শেষ হলে নতুন শুরু আকাশ হবে লেখা। এই সুন্দর পৃথিবী ত্যাগ করেও আমরা রয়ে যাব সেরা। অবিরাম ঘুরবে সময়, চলবে চক্র অবিরত, অসীমে নিয়ে যাবে আমাদের অজানা ভ্রমণ, কিন্তু তবুও জানবো আমরা হাত দিয়ে হাত ধরে এই সুন্দর পৃথিবী ছেড়ে প্রেমের ভেতর রয়ে যাবে রজনী হবে। বুকের মাঝে জমে থাকা যত স্বপ্ন আলো সবই নিবে নিতে হবে পিছু, তবুও কেন এমন খারাপ হতো। ফুলের হাসি, নদীর গান, সব কিছুই ছেড়ে যেতে হবে। কাল সূর্যের রূপালি আভা আমাদের জন্য অপেক্ষা করে। তবে গ্রামগঞ্জের স্মৃতি, শিশুর হাসি, রন সব কিছুই কাজে লাগিয়ে ভেঙে যেতে হবে আকাশের অনন্ত। দিন এগোয়, রাত এগোয়, রাত আসে, মনে পড়ে রঙিন দিন। আকাশের তলে যাপিত স্মৃতিগুলোর ফের বন্ধন। বেলা শেষে সবা শেষে আলোর নিষ্পত্তি হবে হৃদয়, কিন্তু শুধু এই খুদে খোঁজ ভালোবাসা অমল হবে।